এই কি হইছে? এই আস্তে, এই এরকম করে কে? এই আস্তে আস্তে আস্তে, এই আপনি ভিতরে আইয়েন, এই আপনি ভিতরে আইয়েন, এই আস্তে।
বলে তারা এখানে কোর্ট করবে না আর কি, কোর্ট বর্জন করবে। তো তারা বের হয়ে যাওয়ার কথা, কিন্তু তারা বের হয়ে না হয়ে ওখানে চিৎকার চেঁচামেচি দিয়ে বিচার প্রার্থী জনগণকে বলে বের হওয়ার জন্য আর কি। তো পরে তারা বের হয়ে বাইরে থেকে দরজা বন্ধ করে দরজার মধ্যে লাথি মারে। তখন স্যার বলে আমাকে যে আরও কয়েকজনকে বলে যে দরজাটা খুলে দেওয়ার জন্য। তা আমি আমার সহকর্মী আনোয়ার হোসেন সহ দরজা খুলতে গেলে আইনজীবী মিরাজ এবং আশিকুর রহমান আমাকে, আশিকুর রহমান এখানে ঘুষি মারে আর মিরাজ আমার জামা ছিঁড়ে ফেলে।
আজকে কোর্ট চলা অবস্থা কিছু জুনিয়র অ্যাডভোকেট আসি কোর্টের উপরে হামলা করে, দরজায় লাথি মারে এবং অকথ্য ভাষা গালিগালাজ করে গালিগালাজ করে এবং কোর্টের দায়িত্বরত স্টেনোটাইপিস্ট আশরাফুজ্জামান রাসেলের উপর হামলা করে, তার মাথায় ঘুষি মারে, মুখে ঘুষি মারে, রক্ত বাইর করে এবং জামা কাপড় শার্ট ছিঁড়ে ফেলে।
কেন এগুলো কেন
এটা ওই যে তারা নাকি কোন ব্যাপারে কোর্ট বর্জন করছে, আজকে তো প্রথম কোর্ট খোলা, সবাই আজকে প্রথম আসছে, কেন কোর্ট বর্জন করছে সেটা জানি না। হঠাৎ করে আসে এই হামলাটা করলো। এদের এই দুই তিনজন জুনিয়র অ্যাডভোকেট আছে, আছে একজন হইলো মিরাজ, অ্যাডভোকেট মিরাজ, আর একজন হইলো আশিক ইলাহি, আরো দুই তিনজন, মানে একটা নামটা ভুলে গেছি ছিল আর কি, এরা কয়েকজন মিলে হামলা করছে।
ওদের নাম?
চলে সাপ কেস ডাকতে আছে, ওর বাদী এবং বিবাদী করে ওঠে, উকিল উকিল সাহেবেরা করে কোনো শুনানি করে না। পরবর্তীতে উকিল সাহেবেরা করতেছে, উকিল সাহেব ডাকি কইছে সব উকিল বাইরে চলে যাও, এক উকিল সাহেব দেখছি। পরবর্তীতে উকিল সাহেবেরা বাইরে চলে গেছে, বাইরে যাই দরজা লই এখানে কিলাকিলি মারামারি, এখান থেকে ফেসকার একজন গেছে কোর্টের স্টাফ, ওনায় গেছে আর ওনারে কে মারছে, হ্যাঁ এখানে ঘুষিও দেখছি, হ্যাঁ ঘুষি দিছে, রক্ত বাড়িছে, তারপরে জামা টামা ছিঁড়ে ফেলাইছে।
কারণ
সাড়ে দশটা বাজে এসে এখানে বসছি। বসার পরে বসাই আসি, বারোটার দিকে জজ আসছে, এসে বসছে। উকিলেরা একে একে আসতে ডাকতেছে জজে, তো উইঠা তাদের মতনে তারা বলতেছে। তার ভিতরে একজন লোক আসছে, আইসা জজদের উকিলদের বলতেছে এই এখান থেকে বের হয়ে যান। সবাইকে বের করে দিছে, বলতেছে আমাদের সহ, কয় এখান থেকে কোর্টের থেকে সবাই বের হয়ে যান। দরজা লাগাই দিতেছে ঠাস ঠাস করে, মানুষজন কারে দেখছে ওইদিকে মারামারি হচ্ছে। আমি কাউকে চিনি না। আমি আমি এখানে আসছি, আমার চাচা শ্বশুর আমাদের মামলা দিছে, মিথ্যে মামলার আসামি। আমার বাপের বাড়ি ঢাকা, আমি ঢাকাতে থাকি, আমি ঢাকার মেয়ে, এখানে শ্বশুর বাড়ি। সেই সাক্ষীর মানে হাজিরা দিতে আসছি আমি মামলার এই। তো আমি কাউকে তার চেয়ে বেশি চিনিও না, জানিও না। তবে একটা কথা, জজের সামনে জজ কোর্টে যদি এই অবস্থা হয়, আমাদের নিরাপদ কি? এই যে আমাদের হয়রানি হইতেছে, আমার মতন আরো বিভিন্ন মানুষ অনেক দূর দূর থেকে আসছে, তাদের অবস্থাটা কি?
হাজিরা দেওয়ার জন্য আসছি। ও কোর্ট চালু হয়েছে, কোর্ট চালু হলো দশ মিনিট আগে উকিল সাহেবরা বলছে আমরা কোর্ট বর্জন করছি, তা আমরা বসে রয়েছি। পরে ওনারা চলে গেছে কথা বলি, পরে সভাপতি সেক্রেটারি আসছে, আসি ম্যাজিস্ট্রেটের সাথে কি বলছেন আমরা বলছি আমরা সঠিক জানি না। ওনারা চলে বলছে যে কোর্ট বর্জন হচ্ছে। তো কোর্ট বর্জন পর আমরা এখন এখানে বসে রয়েছি। উকিলেরাও বলে না যে আমরা চলে যান, বা মরিরাও বলে না আমরা চলে যান। ম্যাজিস্ট্রেট বলছে আপনারা যত আমি যতক্ষণ পর্যন্ত না বলবো ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বসে থাকেন, আমি সিদ্ধান্ত দেওয়ার আগ পর্যন্ত আমরা এখান থেকে কেউ যেতে পারবেন না, কেউ যাবেন না। আমরা ওই সিদ্ধান্তের আশা এখন পর্যন্ত বসে রয়েছি।
আমাদের বারের একজন অ্যাডভোকেট, বিজ্ঞ অ্যাডভোকেট আবু তৈয়ব সাহেব একজন সিনিয়র অ্যাডভোকেট, গত পাঁচ তারিখ দিবাগত রাত্রে তার এজাহার নামীয় তিনজন আসামি সহ কতিপয় দুষ্কৃতিকারী ওনার বাড়ির গেট গেট পিলার পা সিসি সিসি ইয়েতে করার কলাপসেবল গেট ভেঙে ওই গেটটা অপ জোর করে চুরি করে নিয়ে যাইতেছিল। বিষয়টার সাথে সাথে উনি আমাদের মাধ্যমে রায়পুর থানাকে অবহিত করছে, যেহেতু ইয়েটা গেটটা চোরারা চুরি করে রায়পুরের দিকে নিয়ে গেছে। তখন আমাদের বারের বিজ্ঞ সভাপতি সাহেবের নলেজে তখন বিষয়টা গেছে, তিনি রায়পুর রায়পুর থানার বিজ্ঞ ইয়ে ওসি সাহেবের সহায়তায় আসামিদেরকে মালামাল সহ গেট অর্থাৎ গেট সহ তাদেরকে গাড়ি সহ আটক করছেন। পরবর্তীতে এই বিষয় নিয়ে ছয় তারিখে ছয় তারিখে লক্ষ্মীপুর থানায়, যেহেতু ঘটনাস্থল লক্ষ্মীপুরে, লক্ষ্মীপুর থানায় একটা মামলা হয়েছে। মামলায় যারা হাতে নাতে ধরা পড়ছে তারা সহ আরও অজ্ঞাতনামা পনেরো বিশ জনকে আসামি করা হয়েছে। এরপর পুলিশ নিয়ম মোতাবেক ধৃত আসামিদেরকে কোর্টে চালান দিয়েছে। চালান দেওয়ার পর আদালত তাদেরকে যথা নিয়মে জেল হাজতে প্রেরণ করছেন। বিজ্ঞ ম্যাজিস্ট্রেট সাহেব যে কোনো অজ্ঞাত কারণে উনি দেখলাম যে ওই রিমান্ড পিটিশনটার প্রতি তিনি বিন্দুমাত্র গুরুত্ব দিলেন না। অধিকন্তু তিনি বললেন যে এটা তো রিমান্ডের মামলা নয়, তো এটা উকিল সাহেব বাদী এই কারণে রিমান্ডের পিটিশন দিছে। তিনি জিআরও সাহেবকে বলতেছিলেন কোর্ট সিএ থেকে বলতেছিলেন কেন রিমান্ডটা পিটিশন দেওয়া হলো, আইওকে শোকজ করেন। আমি ওনাকে বললাম যে স্যার শোকজের তো প্রয়োজন নাই, যদি আপনি রিমান্ড পিটিশন শুনানির জন্য ধার্য রাখেন তখন নিয়ম মোতাবেক আইও সিডি নিয়ে আসবে, সিডিতেই আপনি দেখবেন যে উনি কী কারণে রিমান্ডটা চাইছে। তো আপনি যদি দ্রুত করতে চান অন্তত কালকে এই রিমান্ড দরখাস্তটা শুনানির জন্য রাখেন এবং জামিনের দরখাস্তও আগামীকাল নিয়ম মোতাবেক শুনানির জন্য থাকলে উভয় পক্ষের বক্তব্য শুনে আপনি যে সিদ্ধান্ত দিবেন সেটাই সকল পক্ষে মানতে বাধ্য থাকবে। কিন্তু দেখা গেল উনি তার কিছুই না করে উনি আসামিকে একশো টাকার বন্ডে জামিন দিয়ে দিলেন, পাশাপাশি রিমান্ড পিটিশনটা আনহার্ড আইওর উপস্থাপন করার আগেই উনি সেটা নামঞ্জুর করে দিলেন। তো এতে করে আমরা বিষয়টা আমরা মনে করি যে আমরা আইনের প্রকৃত আশ্রয় থেকে আমরা বঞ্চিত হয়েছে বাদীপক্ষ। এই হওয়াতে যেহেতু মামলার বাদীপক্ষ ক্ষতিগ্রস্ত পক্ষ আমাদের বারের একজন সদস্য এবং আমরা আদালতের কাছে সম্ভবত আমাদের ধারণা যে উনি এখানের এই বারের সদস্য হওয়াতে উনি ন্যায় বিচারটা পান নাই, সেই কারণে আমরা ম্যাজিস্ট্রেটের এই আচরণের প্রতি আমাদের বার এজ এ হোল আমরা ওনার প্রতি অসন্তুষ্ট হয়ে আমরা একটা সিদ্ধান্ত নিছি, যেহেতু উনি আইনজীবী বা আইনজীবী সমিতি প্রতি বিন্দুমাত্র এবং আইনের প্রতি বিন্দুমাত্র শ্রদ্ধাবোধ না দেখাই উনি ওনার খামখেয়ালি মতো আসামিকে জামিন দিয়ে দিলেন এবং রিমান্ড পিটিশনটা শুনে নিলেন না। এই কারণে আমরা ওনার কোর্ট বর্জনের সিদ্ধান্ত প্রাথমিকভাবে নিয়েছিলাম। আজকে পনেরো তারিখ এই বিষয়টিকে আমরা যেহেতু আমাদের নিয়ম আছে যে এটা আমাদের জেনারেল হাউসে এই বিষয়টা গৃহীত হইতে হবে এবং অনুমোদিত হইতে হবে, সেই হিসাবে আজকে আমরা একটা জেনারেল সভা ডাকেছি, সাধারণ সভা ডেকেছি। সাধারণ সভায় আমরা সর্বসম্মতিক্রমে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট জনাব সাইফুল ইসলাম সাহেবের আদালত পরবর্তী আমাদের সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত আমরা ওনার কোর্টে আমরা কোনো উকিল সাহেবের ওকালতি করব না, তার আদালত বর্জনের সিদ্ধান্ত গ্রহণ করেছি। কোনো উকিল সাহেব এখানে প্রায় পাঁচশো লয়ার, কারণ নলেজে না গিয়ে যদি কেউ ওখানে যাইয়ে থাকে তাহলে অন্য উকিল সাহেবরা হয়তো তাকে তাদেরকে বিষয়টা জানাইছে। এখানে হট্টগোলের তো প্রশ্নই আসে না, কে কার সাথে হট্টগোল করবে, হট্টগোলের তো প্রশ্নই আসে না, কারোর সাথে পক্ষ বিপক্ষ তো কেউ নেই, সবাই তো আমরা।
ভিডিওটা করে না, আমি আমার কর্তৃপক্ষের বাইরে তো কিছু বলতে পারবো না। কর্তৃপক্ষ যদি আমাকে বলে যে আপনি একটা বিবৃতি দেন, তখন আমি বিবৃতি দিব। আমি তো ওই অনুমতিটা পাই নাই।
আর এখন বর্জন না, এখন নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে, নামাজের প্রতি আর কি।
আর বর্জন বর্জন হয়েছে এটা কে বলো? আমরা তো বলি নাই।
বর্জন না।